দেখুন, যার যেখানে জায়গা তার সেইখানে রাখতে হয়। এই আঁশটির জায়গা হইল পানিত, হের জায়গা হ্যাঁ পানির মধ্যে আছে। যে যে জায়গা থাকিয়া বেশি বালা পা সেই জায়গাতে হের চলে। মানুষ জীবনে চলতে হইলে বহুত কিছুর দরকার। সব কিছুই মানুষে কমার বেশি গাছ, ফল ফলান্তি ইত্যাদি বস্তু করণই লাগে, কারণ মানুষের জীবনে সবটি মানুষের চাহিদা পূর্ণ করবার লাগে, ইচ্ছা পূর্ণ করবার লাগে আল্লাহ তাআলা দিছে। তবে যদি নিজে না লাগান, চায় খুঁজা কিনা কতদিন খাইবেন? যার যে জায়গা জোগা আছে মোটামুটি গাছগাছালি দুই একটা লাগায় খাবার খুব উত্তম। আল্লাহর নেমত দিছে, পায়া সবেই একটু কষ্ট করে লাগাইয়া সবেই খান, খুব ভালো হইব। কষ্টর ফল বহুত মিষ্টি হয়, ধৈর্যর ফল বহুত মিষ্টি হয়, সাধনার ফল অনেক মিষ্টি হয়। আর যারা ফট করে ফেলা হেরার টেন ফল কিন্তু চুক্কা হয়। এই জন্যেই অনেক কষ্টের পরে যে বস্তু ধরা দেয়, এই বস্তু মানুষের টেন খুব ভালো লাগে। এই জন্যেই নিজে মেহনত কষ্ট করিয়া কিনো বস্তু খাওয়ার চেষ্টা করুন, খুব ভালো হইব। দেখুন, এই যে তিনটা রাজহাঁস, গৃহস্থে খাওয়ান খাওয়ানোর পরেও তার নিজের ঠোঁট দেয়া, হ্যাঁ, নিজের মেহনত করে হ্যাঁ খাওয়ার চেষ্টা এনি টাইম করে। এনি টাইম চাইলে কিন্তু গৃহস্থের আশা থাকবার পায়, কিন্তু থাকতো না। তো হ্যাঁ নিজে কিছু একটা মেহনত করে খাইবার চেষ্টা করে। হ্যাঁ বুঝে নিজের কষ্টর ফল মিষ্টি হয় বেশি। এই যে দইরা খাইতেছে, একটা ফুক মার পাইলেও তার লেগে খুব ভালা। গৃহস্থ কিন্তু বাড়ি বইরে খাওয়ান দিলেও তার বেশি একটা ভালো লাগতো না। পুকটো হেবার আইবই, যার যে স্বভাব।